আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার আজকের পর্বে। চলছে কাঁচা আমের সিজন, আর কিছুদিন পরেই কিন্তু আম পাকা শুরু করবে। তাই কাঁচা আমের সিজন থাকতেই আপনাদের সঙ্গে আমের একটা আচারের রেসিপি শেয়ার করছি। আমাদের এলাকায় এটাকে বলা হয় আমচুর, কেউ কেউ এটাকে আম তেল বা আমের ঝুরি আচারও বলে থাকেন। খুবই সহজ পদ্ধতিতে আজকে বানিয়ে দেখাবো। আসলে আমি নিজেও প্রথমবার এই আচারটা বানালাম, তাই আশা করছি যারা আমার মতো আনাড়ি আছেন তাদের আজকের রেসিপি খুব পছন্দ হবে। আমচুর বা আমের তেলের আচার বানানোর জন্য আমাদের লাগবে কাঁচা আম। একদম কুশি আম থেকে শুরু করে বতি হয়ে যাওয়া হালকা হলদেটে আম দিয়ে পর্যন্ত আপনি এই আচার বানাতে পারবেন। আমি এরকম সাইজের বড় তিনটা কাঁচা আম নিয়েছি। প্রথমে আমটাকে ছিলে তারপরে ধুয়ে নিয়েছি। এখন আমাদেরকে এই আম কুচি করে নিতে হবে। আপনি চাইলে বটি, ছুরি বা গ্রেটার দিয়েও এটাকে কুচি করতে পারেন। গ্রেটার দিয়ে করলে কোনোভাবেই ছোট ছিদ্র দিয়ে করা যাবে না, অবশ্যই বড় ছিদ্র দিয়ে গ্রেট করে নিতে হবে, না হলে শুকানোর পর ওটা বেশি শক্ত হয়ে যাবে। আমি আপনাদেরকে ছুরি এবং পিলারের সাহায্যে একটা কুচি করার পদ্ধতি দেখাচ্ছি। এটা খুবই সহজ, দেখুন এইভাবে করে খুব সহজে আপনি আমটাকে ঝুরি কুচি করে ফেলতে পারবেন। প্রথমে আমের গায়ে এরকম একটু ঘন ঘন করে প্রায় আটি পর্যন্ত কিছুটা দাগ কেটে নিতে হবে। তারপরে একটা পিলার দিয়ে, যেগুলো দিয়ে আমরা সবজির চামড়াটা ছিলি, সেটা দিয়ে এভাবে টানলেই দেখবেন ঝুরি ঝুরি হয়ে আমের কুচি পড়ছে। খুব সহজেই আপনি এভাবে খুব দ্রুত আমের কুচি করে ফেলতে পারবেন। চারপাশে একইভাবে এইভাবে একটু কুচিয়ে নিতে হবে এবং পিলার দিয়ে এভাবে টানলেই আস্তে আস্তে ঝুড়িগুলো পড়তে শুরু করবে। সাইডের অংশগুলোকেও এইভাবে কুচিয়ে আপনাকে ঝুড়ি করে নিতে হবে। সবগুলো আম একইভাবে আমি এভাবে ঝুড়ি করে নিব। আর দেখতেই পাচ্ছেন কত সহজে ছুরি আর পিলারের সাহায্যে একদম বটির মতো করে কুচি করে নেওয়া গেল। তবে আপনি চাইলে গ্রেটার দিয়েও কিন্তু মোটা এইভাবে কুচি করে নিতে পারবেন। সবগুলো আম আমি একইভাবে কুচি করে নিয়েছি, শুধুমাত্র আটিটা ফেলে দিয়ে। আর দেখতেই পাচ্ছেন অনেকখানি আমের কুচি হয়েছে। এখন আমাদের প্রথমে যেটা করতে হবে, এর মধ্যে প্রায় এক টেবিল চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আলতো হাতে একটু মেখে নিতে হবে। জোরে জোরে কচলাবো না, তাতে করে আমের কুচিগুলো ভেঙে যেতে পারে। আলতো হাতে দু মিনিট একটু মাখার পরেই দেখবেন এগুলো বেশ ভিজে এসেছে এবং ভেতর থেকে রসটা বের হতে শুরু করেছে। কিন্তু আমি এটাকে আরও দশ মিনিটের মতো একটু রেখে দিব, তাতে করে আমের ভিতরের পানিটা আরও বের হয়ে আসবে।
দশ মিনিট পর আমগুলো যখন আরও নেতিয়ে যাবে এবং এর ভেতর থেকে পানিটা বের করার জন্য আমাদের আম চিপে নিতে হবে। একটা পাতলা সুতি কাপড় দিয়ে করলে কাজটা খুব সহজে হয়ে যায়, তবে আপনি চাইলে হাতের মুঠোয় করে চেপে চেপেও রসটা বের করতে পারেন। ছানা থেকে আমরা পানি যেভাবে ঝরাই ঠিক সেভাবে, তবে একটু বেশি জোরে চেপে চেপে যতটুকুন সম্ভব আম থেকে পুরোটা পানি বা রস বের করে ফেলতে হবে। এতে করে এই আম আমাদের দ্রুত শুকাতে সুবিধা হবে, একই সঙ্গে শুকানোর সময় আমগুলো কালচে হয়ে যাবে না। সবখানি আমি এইভাবে এই কাপড়ের মধ্যে দিয়ে চিপে চিপে ভালো করে রসটা বের করে নিব এবং তারপরে হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু এই দলাটা ঝরে যাবে। আমগুলো চিপে নেয়ার পর দলা খুলে তারপরে আমি এটাকে মেপে নিচ্ছি। আর মাপার পরে এখানে আড়াই কাপের মতো আমের কুচি হয়েছে। এই আড়াই কাপ আমের কুচির সঙ্গে আমি প্রায় দেড় কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ছোট ছোট পেঁয়াজ কুচি করে দিলে দেখতে বেশি ভালো লাগবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষা বাটা, হলুদ এবং লাল সরিষা দুটো আমি মিলিয়ে নিয়েছি। দুই টেবিল চামচ দিচ্ছি চিনি, লবণ দিচ্ছি না কারণ লবণ আমি আগেই আমের সঙ্গে মেখে রেখেছিলাম। আধা টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো এবং এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। চাইলে হলুদটা আপনারা স্কিপ করতে পারেন। তারপরে সমস্ত কিছু খুবই আলতো হাতে আম আর পেঁয়াজের গায়ে ভালো করে মেখে দিতে হবে। কোনোভাবেই চটকাবেন না, তাতে করে আবার এর ভেতর থেকে রসটা বের হতে শুরু করবে। এই যে দেখতে পাচ্ছেন, যখন আম পেঁয়াজের গায়ে সুন্দরভাবে মশলা দিয়ে মাখা হয়ে যাবে তখন এগুলোকে আমাদের শুকাতে হবে। আর শুকানোর জন্য খুব ভালো হয় যদি ছড়ানো কোনো পাত্র বা ট্রে আপনি ব্যবহার করেন, তবে সম্পূর্ণটা একবারে দিবেন না যদি ছোট পাত্র হয়। খুবই পাতলা লেয়ার করে আপনাকে এটা ছড়িয়ে দিতে হবে। এতে করে তাড়াতাড়ি এই আম পেঁয়াজের মিশ্রণটা শুকাবে এবং যে কয়দিন ধরে আপনি শুকাবেন মাঝে মাঝে অবশ্যই দিনে দুই চারবার এই মিশ্রণটা উল্টে পাল্টে দিবেন, যাতে ওপর নিচ হয়ে যায় এবং সব একসঙ্গে সমানভাবে শুকাতে পারে। আর এই আম পেঁয়াজের মিশ্রণ শুকানোর সব থেকে বেস্ট এবং ট্রেডিশনাল ওয়ে হচ্ছে রোদে শুকানো। কোনো খরচ নেই, ঝামেলাও নেই। আপনার দু থেকে তিন দিনের মতো সময় লাগবে রোদের তাপের উপর ডিপেন্ড করে। আমার আড়াই দিনের মতো সময় লেগেছে আর এরই মাঝে আম পেঁয়াজের মিশ্রণটা খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। শুকাতে হবে খুব ভালোভাবে, কিন্তু একদম কড়কড়ে করে শুকনো করা যাবে না যে চাপ দিলেই মুড়মুড় করে ভেঙে যাচ্ছে। ভেতরটা নরম থাকবে, তবে কোনো অবস্থাতেই ভেজা থাকা যাবে না। বড় ট্রেতে যেটা শুকিয়েছিলাম সেটাও আমি এখানে নিয়ে নিচ্ছি। আর এটুকুন হচ্ছে আমার সম্পূর্ণ শুকনো আম পেঁয়াজের মিশ্রণ বা আমচুর। এখন এই মিশ্রণটাকে আমাদেরকে তেলে ভেজাতে হবে। চলুন কিভাবে ওই তেলটা তৈরি করব সেটা দেখে নিই।
আজকের আমচুর আচারটা আমি দুইভাবে ভেজাবো। প্রথম পদ্ধতির জন্য একটা হাঁড়িতে আমি নিয়ে নিচ্ছি প্রায় তিনশো এমএল সরিষার তেল। অবশ্যই সরিষার তেলই এখানে ব্যবহার করতে হবে। তারপর এটাকে একটু ফ্লেভারফুল করার জন্য আধা চা চামচ নিয়েছি পাঁচফোড়ন, তিনটা শুকনো মরিচ মোটা করে কেটে নিয়েছি, সেই সঙ্গে একটা রসুনের সবগুলো কোয়া আস্তভাবে ছুলে নিয়েছি। খুবই অল্প আঁচে আমরা তেলটাকে গরম করব, কোনোভাবে এটাকে অতিরিক্ত গরম করে ফোড়ন করা যাবে না, তাতে সরিষার তেলের ফ্লেভারটা কিন্তু চলে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা অল্প আঁচে আমি তেলটাকে গরম করে নিয়েছি। আর রসুনগুলো এরকম সাদা থাকতেই কিন্তু আপনাকে নামাতে হবে, কারণ এই তেলটা আমরা পুরোপুরি ঠান্ডা করব, আর ঠান্ডা হতে হতে রসুনগুলো আর একটু কুক হয়ে যাবে। যেহেতু আজকের আচার আমি দুটো ফ্লেভারে বানাবো, তাই দুটো আলাদা বয়াম নিয়েছি এবং এর মধ্যে শুকনো সেই আমচুরগুলো দিয়ে দিচ্ছি। একদম ভরে না দিয়ে গলা পর্যন্ত বা একটুখানি খালি রেখে আপনাকে দিতে হবে, আর ঠেসে ঠেসে ভরা যাবে না। এবারে একটা বয়ামে আমি দিয়ে দিব সেই রসুন, শুকনো মরিচ আর পাঁচফোড়নের সুগন্ধওয়ালা তেলটা। তেলটাকে গরম করার পর আমি আবারও ঠান্ডা করে নিয়েছি। কোনোভাবেই গরম গরম তেলেতে দেয়া যাবে না, ম্যাক্সিমাম আপনি কুসুম গরম অবস্থায় ঢালতে পারেন। একদম গরম তেল দিলে এই শুকনো আমগুলো কিন্তু আবার ভিজে যাবে বা আধা সেদ্ধ হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য কিন্তু এই শুকনো আমগুলোকে সেদ্ধ করা না, তেলের মধ্যে ভিজিয়ে এটাকে মজানো। আর অবশ্যই আমচুর যতখানি তার ওপর দিয়ে তেলটা ভেসে থাকতে হবে, তাহলেই পরিপূর্ণভাবে আমচুরগুলো ভিজবে এবং বেশি দিন পর্যন্ত ভালো থাকবে। অন্য যে বয়ামটা আছে তাতে আমি শুধুমাত্র সরিষার তেলই দিচ্ছি। একইভাবে তেলটাকে আমি আগে গরম করে নিয়েছি, তারপরে রুম টেম্পারেচার ঠান্ডা করে আমি বয়ামে ঢেলে নিচ্ছি। একদম কাঁচা সরিষার তেল না দেওয়াই ভালো, এতে করে আমের আচারটা বেশি দিন ভালো থাকবে। এখন এই বয়ামগুলোকে নিয়মিতভাবে সাত দিন একটু রোদে রাখবেন, তাহলে আচার অনেক বেশি ভালো থাকবে। যত দিন গড়াবে এই আমচুরগুলো তেলের মধ্যে ভিজে তত মজতে থাকবে আর আচারের স্বাদ আরও খুলবে। এই আচার আপনি এক বছরেরও বেশি সময় ধরে রুম টেম্পারেচারেই সংরক্ষণ করতে পারেন, কিচ্ছু হবে না। বছরে চার পাঁচবার একটু রোদে দিলেই আপনার কাজ শেষ। আর এই আচারটা আপনি খেতে পারবেন ভর্তা, খিচুড়ি, ডাল যে কোনো কিছু দিয়ে। আজকের পর্বে আপনাদেরকে কাঁচা আম দিয়ে ভীষণ মজার এবং একদম ভিন্নধর্মী একটা আচার বানিয়ে দেখাবো। টকঝাল মিষ্টি স্বাদের এই আচারটা বানাতে আমাদের চুলা জ্বালানোরও প্রয়োজন নেই। শুধুমাত্র হাতে মেখে বানানো এই আচার আপনি সংরক্ষণ করতে পারেন বছর জুড়ে। খেতে পারেন এমনিতে ডাল, ভর্তা অথবা খিচুড়ির সঙ্গে। গতানুগতিক আচারের তুলনায় এটা বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুব মজার।
প্রথমেই ওনাকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের এপিসোড।
আজকের এই টুকরি আচার বানাতে আমাদের লাগবে কাঁচা আম। একদম কচি কাঁচা আম থেকে শুরু করে কিছুটা বতি হয়ে যাওয়া কাঁচা আম দিয়েও আপনি এই আচার বানাতে পারেন। আজকে যে আমগুলো আমি ব্যবহার করছি সেগুলো কিছুটা বতি হয়ে যাওয়া আম এবং স্বাদে একটু কাঁচা মিঠা টাইপের, অর্থাৎ খুব বেশি টক নয়। তবে দেশি যে কাঁচা এবং অনেক টকওয়ালা আম আছে সেটা দিয়েও কিন্তু একইভাবে আপনি এই আচার বানাতে পারেন। প্রথমে আমি আমের গা থেকে চামড়াটা একটু ছিলে নিলাম। আপনি চাইলে কিন্তু এটা সহই করতে পারেন। তারপর আমটাকে ধুয়ে এবার টুকরো করে কেটে নেওয়ার পালা। যেহেতু এই আচারটা টুকরো করে কাটা হয় তাই আমি এই আচারের নাম দিয়েছি কাঁচা আমের টুকরি আচার। তবে আপনি চাইলে নিজের পছন্দ মতো মিহি কুচি বা ঝুরি করেও এই আমটা কেটে নিতে পারেন। শুধুমাত্র আমের খোসা এবং আটি বাদ রেখে বাকি অংশ আমি এরকম বাইট সাইজের টুকরো করে কেটে নিব। সবটুকু আম কেটে নেওয়ার পরে আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু মেপে নিচ্ছি। এখানে প্রায় তিন কাপের থেকে সামান্য একটু বেশি আমের টুকরো হয়েছে। এর সঙ্গে আমি দুই চা চামচ ভর্তি করে লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমের সঙ্গে আলতো করে একটু মেখে নিব। এই লবণটা দিয়ে মাখার কারণে আমের ভেতর থেকে যতটুকুন পানি বের হওয়ার সেটা বের হয়ে যাবে এবং লবণ দিয়ে আমরা এটাকে মিনিমাম এক ঘন্টার জন্য মেখে রাখব। এই এক ঘন্টার মধ্যে লবণটা আমের ভেতর পর্যন্ত ঢুকে যাবে এবং আম থেকে যতটুকুন পানি বের হওয়ার সেটা বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বাটির তলায় কিন্তু বেশ খানিকটা পানি জমেছে, আর এই পানিটা আমাদেরকে সম্পূর্ণভাবে নিংড়ে ফেলতে হবে। তাই বাটি থেকে তুলে একটা ঝাঁঝরিতে আমি আমের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। এই আচার বানাতে একটা সাবধানতা আমাদের নিতে হবে, সেটা হচ্ছে কোনোভাবেই আমের গায়ে পানি থাকা যাবে না। তাই এভাবে ঝাঁঝরিতে করে ফ্যানের বাতাসে আপনি চাইলে এটাকে শুকিয়ে নিতে পারেন। যদি মনে করেন রোদে রাখবো সেটাও রাখতে পারেন। তবে আমার কাছে সহজ সমাধান হচ্ছে আমের গা থেকে টিস্যু অথবা কিচেন টাওয়েল দিয়ে আলতো করে যতটুকুন সম্ভব পানিটা শুষে নেওয়া। এভাবে করলে আচারটা দীর্ঘদিন যাবৎ ভালো থাকবে। এবারে আচারের জন্য একটা মশলার মিশ্রণ তৈরি করব। তাই একটা বাটিতে এক টেবিল চামচ হলুদ সরিষা নিয়ে নিলাম, সাথে দেড় আঙুল পরিমাণ নিয়ে নিচ্ছি এক টুকরো আদা, সাত থেকে আটটা নিয়ে নিচ্ছি বড় রসুনের কোয়া, এবং একই সঙ্গে পাঁচ ছটার মতো নিয়ে নিতে হবে কাঁচা মরিচ। এই সমস্ত কিছু এবার আমাদেরকে মিহি করে বেটে নিতে হবে। পাটায় বাটলে তো কোনো পানির দরকার হবে না, কিন্তু যদি ব্লেন্ডারে বাটেন সেক্ষেত্রে এর মধ্যে পানির বদলে দুই টেবিল চামচ দিয়ে দিতে হবে ভিনেগার, কারণ আমাদের এই আচারে পানির ব্যবহার করা যাবে না। তারপরে এর মধ্যে আমি আস্ত একটা রসুনের সবগুলো কোয়া দিয়ে দিলাম। ছোট ছোট কোয়া আমি এখানে বেছে নিয়েছি। সেই সঙ্গে আস্ত কিছু কাঁচা মরিচ দিয়ে দিতে হবে। আমি ধানি মরিচ নিয়েছি, আপনারা চাইলে বোম্বাই মরিচও দিতে পারেন। তিনটা শুকনা মরিচকে আমি মোটা টুকরো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। সাথে এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। পৌনে এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপরেতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। যেহেতু আমি যে আমটা নিয়েছি সেটা অনেকটা কাঁচা মিঠা টাইপের, খুব বেশি টক নয়, তাই চিনির পরিমাণটা কম দিলাম। দেশি টক আম হলে আপনি আধা কাপ পর্যন্ত চিনি এতে দিতে পারেন। তারপরেতে আধা কাপ দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার বা সিরকা। এই রেসিপিতে অবশ্যই ভিনেগার ব্যবহার করতে হবে। সাথে এক কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল, কাঁচা অবস্থাতেই দিলাম, আগে থেকে জাল করা হয়নি। ভিনেগার এবং সরিষার তেল এই দুটো মিলিয়ে আমাদের আচারটাকে মজতে এবং দীর্ঘদিন ভালো রাখতে সাহায্য করবে। এবারে এই সমস্ত কিছু একসঙ্গে ততক্ষণ মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। এই মিশ্রণে আমি আলাদা করে কোনো লবণ দিইনি, কারণ অলরেডি আমের মধ্যে লবণ দিয়ে আমরা মেখে নিয়েছি। আমাদের আচারের জন্য লিকুইড মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এখন যে পাত্রে আপনি আচার বসাতে চান সেটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে এবং তার মধ্যে ভালো করে শুকানো অথবা মুছে রাখা আমের টুকরোগুলো ঢেলে তারপরে সেই লিকুইড মিশ্রণটা ঢেলে দিতে হবে। ব্যাস, আচারের কাজ শেষ। তবে এই আচারটার জন্য আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। এই যে এর মধ্যে কাঁচা আম, কাঁচা রসুন, কাঁচা মরিচ ইত্যাদি দেয়া হলো, এগুলো মজতে এবং আমের ভেতর পর্যন্ত ঢুকতে কিছুদিন সময় লাগবে। অন্তত পক্ষে সাত দিনের জন্য এই আচারের বয়ামের মুখ আটকে আপনাকে রেখে দিতে হবে। সাত দিনের মধ্যে কোনোভাবেই এই আচারের বয়ামের মুখ খোলা যাবে না। আর এই সাত দিন আপনি চাইলে মাঝে মধ্যে এটাকে রোদে দিতে পারেন, রোদে না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। ঠিক সাত দিন পরে আমি আচারের বয়ামের মুখটা খুললাম আর আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন মরিচ, রসুন এগুলোর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। সেই সঙ্গে আমের টুকরোগুলো, যদিও এটা গলে ভর্তা হবে না, হালকা একটু কচকচে ভাব থাকবে, কিন্তু খেতে কিন্তু আকাশ পাতাল তফাৎ হয়ে যাবে এই সাত দিনের মধ্যে। আর যখন আপনি এটা খাবেন অবশ্যই ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে, কারণ মশলাগুলো নিচের দিকে আর ওপরের দিকে তেলটা ভেসে থাকে, একটু মিশিয়ে খেতে হবে। যত দিন গড়াবে এই আচারের স্বাদ ততই বাড়বে। এক বছর পর্যন্ত এই আচার আপনি কিন্তু ঘরে রেখেই খেতে পারবেন, তবে অতদিন আসলে টিকবে না। এমনিতেই এই আচারটা খেতে অনেক মজার। আশা করছি আজকের এই একদম নতুন আর ভিন্নধর্মী আচারের রেসিপিটা আপনাদের সবার পছন্দ হয়েছে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।